এটা দেখা মাত্র সবাই মুগ্ধ হবেন, ঠিক আছে? এতটা চমৎকার ড্রেস একটা থাকছে, পছন্দ করবেই মাস্ট। এতটা সুন্দর একটা ওড়না থাকবে, আপনি তো ওড়নাটা দেখেন তো মুগ্ধ হবেন, মানে এত সুন্দর ওড়না ড্রেস। আপনাকে যেমন দেখতে একটা সুন্দর ভালো লাগে, আমাকে দেখাতে কিন্তু ভালো লাগে এত সুন্দর ওড়নাটা, ঠিক আছে? এত সুন্দর ড্রেস যেন হারিয়ে না যায়, তো অবশ্যই একটা কিন্তু শেয়ার করে রাখবেন এবং লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না। Welcome dress পয়েন্টের পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে নিয়ে আসলাম ZUM-ZUM SWISS কটনের রিপিট একটা ডিজাইন। রিপিট বলতে এই ড্রেসটা কিন্তু অনেক চাহিদা, ব্যাপক পরিমাণের চাহিদা। বেসিক্যালি আপনি এই ড্রেসটা দেখাও, এই ড্রেসটা কিন্তু আপনারা অনেক বেশি চাহিদা করছিলেন এবং এটার কালারও চাচ্ছিলেন। এই যে এত সাদার জন্য অনেক কাপড় নিতে ইচ্ছুক ছিলেন না, তাদের জন্য আমি বলবো এই ড্রেসটা কিন্তু নিতে পারেন। এই ড্রেসটা সেম প্রিন্টের থাকবে, এখানে কোনো কোনো সাদার কিন্তু একটা ছোঁয়া থাকবে না, ঠিক আছে? একদম ওইটাতে ধরুন সেম হুবহু ওইটারই কালার থাকবে, কিন্তু এটা হচ্ছে আর একটা কালার, ঠিক আছে? এবং আমি এই ড্রেসটা দেখাই, এটা তিনটা কালার থাকবে। একটা দেখতে পাচ্ছেন গোলাপি কালারের উপর, একটা থাকবে পার্পল কালারের উপর, আর একটা থাকবে কমলা কালারের উপর। তিনটা কালার আসছে। আর ওটা তো দুইটা কালার গত দেখেছেন, দুইটা কালার তো আসে আছেই। মোট ড্রেসের পাঁচটা কালার হয়, পাঁচটা কালার আপনার জন্য কিন্তু স্টক করে ফেলেছি। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত কিন্তু অর্ডার করে ফেলবে, ঠিক আছে? ড্রেসটা আমি দেখাই দিই। এটার প্রিন্টটা দেখা মাত্র সবাই মুগ্ধ হবেন, ঠিক আছে? এতটা চমৎকার ড্রেস একটা থাকছে, খুবই চমৎকার ড্রেস। এবং এটা ড্রেসে থাকবে সামনের অংশ সুন্দর করে গলা করা দেখতে পাচ্ছেন, নিচে পার প্যানেল দেওয়া আছে, সম্পূর্ণ জামাতে কিন্তু সুন্দর একটা ডিজিটাল প্রিন্টার প্রিন্ট করা আছে। একটু দূরে যাও। আর এটা থাকবে জামার ব্যাক অংশটা, ব্যাক অংশটা কিন্তু খুবই সুন্দর দেখেছেন, চমৎকার ব্যাক অংশটা প্রিন্ট করা আছে। এবং এটার সাথে সাথে এটা হাতের অংশ দেখিয়ে দিই, যে এটা একটা হাত থাকবে এবং এটা একটা হাত থাকবে। আপনি অবশ্যই বুঝতে পারছেন দুই হাতের মাঝখানে একটা ই দেওয়া আছে, ডিজাইন দেওয়া আছে। আর এটা থাকবে গেল জামার অংশটুকু, ঠিক আছে? আর যারা যারা আমাদের শপের ঠিকানা নিচে নিতে চাচ্ছেন, আমাদের শপের ঠিকানা হল হরিপুর বোর্ডঘাট, চাঁপাইনবাবগঞ্জ। তারপর পরবর্তী কিন্তু আমাদের ভিডিওর প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন সাইডে কিন্তু আমাদের ঠিকানা কিন্তু দেওয়া থাকে। এটা থাকে পাজামার কাপড় সলিড এক কালার, পাজামার কাপড়টা কিন্তু সম্পূর্ণ আড়াই গজ থাকবে, ঠিক আছে? আপনি মেপে দেখে নেবেন। আর বেসিক্যালি এটা যে ওড়নাটা আছে, মানে ওড়নাটা আজকে যদি এক হাজার বোন দেখে তো এক হাজার বোন এই ওড়নাটা পছন্দ করবেই মাস্ট। এতটা সুন্দর একটা ওড়না থাকবে, আপনি তো ওড়নাটা দেখেন তো মুগ্ধ হবেন, মানে এত সুন্দর ওড়না ড্রেস। একটা ড্রেসের যে ওড়নাটা কত সুন্দর হতে পারে, তো এই ড্রেসটা না দেখলে কিন্তু বোঝা যায় না, ঠিক আছে? এতটা চমৎকার। একটু দূরে যেয়ে সুন্দর করে দেখাও জিনিসটা কত চমৎকার থাকবে ড্রেসটা। এটা ফার্স্টের ভিডিওটা অবশ্য একটু লেন্দি হবে, কিন্তু পরবর্তীতে কালার গেলে কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে দেখেছেন কতটা চমৎকার এই ড্রেসটার মেন অংশটুকু এভাবে থাকবে। তারপরে কিন্তু আমাদের পেজে বা ইউটিউব চ্যানেল বা টিকটকে কিন্তু এই ড্রেসের প্রত্যেকটা ছবি দেওয়া থাকবে, আপনি দেখে আপনি কিন্তু পারচেস করতে পারেন, ঠিক আছে? এই যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর কাপড়গুলো প্রত্যেকটা কাপড় পলিশ করা থাকবে, হ্যাঁ? কোনো কোনো কাপড় দেখবেন খসখসা টাইপের থাকবে, এই টাইপের কাপড়গুলো একদম মসৃণ, একদম পলিশ করা, ঠিক আছে? একদম ভালো মানের যে কাপড় থাকবে সে পায়জামা থাকবে এটার।
আহ এই যে জামাটা, এটা কিন্তু কমলা কালারের উপর থাকছে। কমলা কালার ড্রেসটা কিন্তু অনেক চমৎকার থাকবে। এই টাইপের কালার কিন্তু এই ড্রেসে খুব কম দেখা যায়, ঠিক আছে? যখনই আসে আপনি দ্রুত কিন্তু পারচেস করে ফেলবেন, ঠিক আছে? এত সুন্দর কালার কম্বিনেশন ড্রেসগুলো। এবং এটা থাকবে সলিড এক কালার একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, এবং এটা থাকবে তার ওড়নাটা। মানে ওড়নাটা আমি যখনই খুলি তখনই কিন্তু এখানে একটা ভালো লাগা কাজ করে। এত সুন্দর দৃশ্য ওড়না তো, মানে ওড়নাটা একটু সুন্দর হলে মানে সবাইকে যেমন আপনাকে যেমন দেখতে একটা সুন্দর ভালো লাগে, আমাকে দেখাতে কিন্তু ভালো লাগে এত সুন্দর ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা আপনি প্রিন্টটা দেখেন জাস্ট কতটা ইউনিক ভাবে করা আছে, দুই কালার শেড দিয়ে আসলে একটা ভালো লাগা কাজ করছে। এটা থাকছে কিন্তু কমলা কালার উপর কালারটা গেল, এবং এটা আরেকটা কালার আছে পার্পেল কালার উপর, লাস্ট কালারটা। আর কার কোন কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে ওই টাইপের কালারগুলো আপনাদের জন্য বেশি বেশি করে নিয়ে আসতে নিয়ে আসি, ঠিক আছে? এবং এটা থাকবে পার্পেল কালারের উপর, খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর। এটা আমার সামনের অংশ ব্যাক অংশ সিমিলার থাকবে একদম ম্যাচিং কম্বিনেশনের সাথে। আহ, এটা থাকবে পায়জামার কাপড়, প্রত্যেকটা একদম ম্যাচিং কাপড়, এবং প্রত্যেকটা সালোয়ার পায়জামার যে মাপটা আছে একদম আড়াই গজি মাপটা কিন্তু থাকবে, ঠিক আছে? লাস্টের যে ওড়নাটা আছে, এই টাইপের ওড়না হলেও কিন্তু না অনেক ভালো লাগে, এটা আপনি একটু ফেন্সি টাইপের ওড়না হিসেবে পরতে পারবেন। এই জন্য ওড়না দেখেন কতটা চমৎকার। এত সুন্দর ড্রেস যেন হারিয়ে না যায়, তো অবশ্যই একটা কিন্তু শেয়ার করে রাখবেন এবং লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না, ঠিক আছে? যেন এত সুন্দর ড্রেস যেন একটু ফ্রিলি সময় যদি থাকেন তাহলে অবশ্যই দেখবেন আপনার ড্রেসটা পারচেস করতে পারবেন। আজ থেকে এখন হবেই দেখানো হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা কালেকশন। ধন্যবাদ।